আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18 ফেব্রুয়ারি 2026 দুপুর অলমোস্ট 2:43 বাজে। আমি দাঁড়িয়েছি আপনাদের সামনে, তোমাদের সামনে। স্টুডেন্ট, তোমরা যারা এফটিকে ভালোবাসো, জানো চিনো বা আমাকে জানো চিনো, একটা নতুন শুরু হতে যাচ্ছে আজকের দিনটাতে, মাহে রমজান। এবং এই মাহে রমজানে আমার ডিজাইনার আমাকে একটু অ্যারাবিয়ান বানায় দিছে, যদিও আমি এরকম না, এটা ও দিছে আর কি, ওর মতো যে মনে হয়েছে যে ভাইব্রেশনের সাথে যাবে। বাট তোমরা আসলে আমার কথাগুলো শুনবা। সেটা হচ্ছে এই যে রমজানে পড়াশোনার গাইডলাইন, এটা প্রতি বছরই আমার স্টুডেন্টদেরকে দেওয়া লাগে। কেন? কারণ হচ্ছে এক এক বছরের সিচুয়েশন অনুসারে স্টুডেন্টদের ডিমান্ড থাকে। তো আমাদের প্রাইভেট ব্যাচগুলোতে, মানে ক্লাস 9-10-এর ব্যাচে এবং ইন্টারমিডিয়েটের ব্যাচে, এই মার্চে রিস্টার্টে, আমাদের এসএসসি একাডেমিক ব্যাচগুলোতে স্টুডেন্টের চাহিদা হচ্ছে যে স্যার আমাদেরকে একটু গুছায়া দেন যে আমরা পড়বো কিভাবে। বাট সত্যি কথা হইল, একটা স্টুডেন্টের গোছানোর দায়িত্বটা স্টুডেন্টের নিজের। রুটিন যদি তোমরা নিজেরা ফিক্স করতে পারো, এর চাইতে বেটার আর কিছু হইতে পারে না। তারপরও আমি আমার জায়গা থেকে, আমাদের অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব কিছু কথা বলার চেষ্টা করি। প্রথম কথা হলো, স্যার এটা তো স্টাডি ট্র্যাকার, তাহলে আমি আজকে তোমাদেরকে কি দেখাবো? আমার সামনে তিনটা পেজ আছে, আজকে মূলত এই তিনটা পেজ নিয়ে কথা বলবো। এবং এটা হচ্ছে এসএসসি 26 ব্যাচের স্টুডেন্টের জন্য, প্লাস ইন্টারমিডিয়েটে তোমরা যারা আছো এটা তোমাদের সবার জন্য। আমি অ্যাট এ টাইম দুইটা জিনিসকে ফোকাস করছি, একটা হলো এই রমজান মাসের গাইডলাইন, প্লাস এই যে আমাদের এফআরসি 26-এর স্টাডি ট্র্যাকার। এই স্টাডি ট্র্যাকারটা তোমাদের পড়ার টেবিলে তোমার সামনে থাকা উচিত এবং এই স্টাডি ট্র্যাকারটা তোমার জীবনটাকে একটু গুছিয়ে দিবে। তোমরা দেখো আমার সামনে এই মুহূর্তে আমি তোমাদেরকে রোজার সময় আমরা আমাদের জীবনে একটা পরিবর্তন আসে, আমার জীবনে তো আসেই। যেমন হয় আমার ঘুমটা কম হয়, প্লাস আমার কাজের লোড বেড়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে তারাবির নামাজ যখন অ্যাড হয়, তখন তারাবির নামাজ পড়ার জন্য খতম তারাবি পড়তে গিয়ে দীর্ঘ সময় নামাজে দাঁড়াইতে হয়, তারপরে সেহরির সময় উঠতে হয়, ইফতারটাকে বুঝে শুনে করতে হয়, তারপর মাগরিবের নামাজের পর একটু রেস্ট নেওয়ার পরে আবার হুট করে একটু পরেই হচ্ছে আবার এশারের আজান বা এশারের নামাজ পড়তে যেতে হবে, সেক্ষেত্রে আবার তারাবির নামাজ আছে। এই যে এক মাসের একটা ক্লাসিক্যাল চেঞ্জ অফ টাইমে আমরা যে প্রবেশ করি, তার জন্য আমাদের মনস্তাত্ত্বিক একটু তৈরি থাকা উচিত। এই জন্য আমরা তোমাদেরকে কিছু কথা বলি, আমাদের জায়গা থেকে বলি। তোমরা যদি শুনতে পারো, মানতে পারো, thank you very much. আর যদি শুনতে মানতে ইচ্ছা না হয়, আপ টু you. দেখো এখানে একটা ডেইলি টাইম ম্যানেজমেন্ট আমি দিয়েছি।
সেহেরির পর তোমাদের অনেকের যদি মনে হয় যে সেহেরির পর লেখাপড়া করবা, তোমরা তো আসলে স্টুডেন্টরা বিচিত্র ধরনের, কেউ কেউ মানে রাতের বেলা পড়ে অভ্যস্ত, কেউ দিনের বেলা পড়ে অভ্যস্ত, আবার কেউ কেউ অনেক কম পড়ো, আবার কেউ অনেক বেশি পড়ো। সো তোমরা আসলে কে কোন জায়গা থেকে কোন ধরনের মানসিকতা নিয়ে এই ভিডিওটা দেখছো তা তো আমি জানি না। আমি ওভারঅল বলছি, সাধারণত সেহরির পর মানে ফজর নামাজটা পড়ার পর থেকে 8টা পর্যন্ত যদি তুমি মনে করো যে তুমি এই টাইমটাতে লেখাপড়া করবা, তাহলে আমি বলবো এই সময়টাতে তোমরা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হইলে বা এসএসসি স্টুডেন্ট হও বা ক্লাস 8-এর 9-এর কোনো স্টুডেন্ট হও বা যেই হও, তোমরা চাইলে সবচেয়ে কঠিন এবং ডিফিকাল্ট সাবজেক্টটার দিকে ফোকাস দিতে পারো। আমার ফিলিংস বা আমার কথা হচ্ছে যে এই সময় মাথা ফ্রেশ থাকে এবং বেশি ফোকাস দেওয়া যায়। এখন তুমি বলতে পারো যে স্যার তখন তো ঘুমও আসে, একটা না একটা স্যাক্রিফাইস তো তোমার করাই লাগবে। যদি ঘুম আসেও চেষ্টা করবা যে এই টাইমটাকে তুমি ধরে নিচ্ছ যে এটা তোমার পারফেক্ট পড়ার টাইম। আচ্ছা ফাইন, ওই টাইমটাতে যদি ভালো না লাগে তাহলে সকাল 8টা থেকে 11টা, ওকে, সকাল 8টা থেকে 11টা, এই টাইমে সাধারণত স্মৃতিশক্তি ভালো থাকে। তোমরা স্বাভাবিক লেখাপড়া বা রিভিশন বা প্র্যাকটিস, তোমরা এসএসসি 26 হইলে প্র্যাকটিস করবা, এইচএসসি 27, এইচএসসি 26 হইলে রিভিশন দিতে পারো। সো এসএসসি 26 এবং এইচএসসি 26 তোমাদের সিচুয়েশন অলমোস্ট সেম, কারণ তোমরা এই বছরই পরীক্ষা দিবা, তাই না? সুতরাং তোমাদের লেখাপড়া অলমোস্ট শেষ হয়ে যাওয়ার কথা। তো আমাদের ফাইনাল রিভিশন কোর্সের স্টুডেন্টদেরকেও মার্শাল্লাহ আমরা পড়ায় মোটামুটি শেষ করছি, 70-80% ডান। আমাদের এইচএসসির যেই ফাইনাল রিভিশন কোর্স, ওইখানে আমরা মাত্র পড়ানো স্টার্ট করছি। সো এই সময়টাতে তুমি চাইলে, তো এখন তুমি যদি এই সময়টা ঘুমাও তাহলে এই সময়টাকে পড়বা। আবার দুপুরের একটা টাইম আছে, দুপুরের টাইম। এখন বলবা স্যার আমাদের তো কলেজ নাই, কিন্তু স্কুল আছে। যদি স্কুল থাকে তাহলে সেই টাইমটাতে, স্কুলের টাইমটাতে যদি কোচিং থাকে বা বাসায় টিচার থাকে, নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিও। আবার তুমি যদি মানে কোনো অনলাইন ব্যাচে পড়ো, মানে আমাদের যে অনলাইন ব্যাচগুলো, সেখানে আমি সকালে সকালে ক্লাস নিব, শুক্র শনি সকালে ক্লাস নিব, আর বাকি দিনগুলোতে ইফতারের পরে ক্লাস নিব। এরপর আমি বলবো আসরের পরে তোমাদের, মানে আসর নামাজের পরে, মানে ইফতারের আগে সবাই কেমন যেন একটা ক্লান্তি ক্লান্তি বোধ করে, তাই না? মোটামুটি একটা হালকা ঘুম দিয়ে দিতে চাও বা দিয়ে দিতে পারো বা বিশ্রাম নিতে চাও, কিন্তু তুমি খেয়াল করো তোমার বাবা মা বা মা যখন ইফতার বানায়, মায়ের হেল্পিং হ্যান্ড হিসেবে যদি তোমরা থাকো তাহলে মাকে হেল্প করতে হবে, ফ্যামিলিকে হেল্প করতে হবে, ঠিক আছে? অনেক বেশি নবাবজাদা যদি হয়ে যাও যে এখন একটু ঘুমাইলা, মা কাজ করতেছে, একা একা কাজ করতেছে, তুমি ঘুমাই গেলা, তোমাকে ডাইকে ইফতার করালো, এরকম হইলেও হইতে পারো, সমস্যা নাই। তবে চেষ্টা করবা কষ্ট করার।
কষ্ট করার। আচ্ছা, ইফতারের পর কি হয়? এই ইফতারের পরের টাইমটাতে আবার ঘুমায় যাও না, কারণ তুমি হালকা ঘুম কিন্তু ইফতারের আগে দিছো। তাহলে ইফতারের পরে তুমি অবশ্যই কিছু একটা হইলেও পড়বা, এবং এটা 1 থেকে 2 ঘন্টার পড়া, কারণ তখন একটা মোটামুটিভাবে একটা ফোকাস ঠিক থাকে। আরেকটা টাইম থাকে, তারাবি নামাজ পড়া তুমি আসলা, তারাবি নামাজ পড়া বাসায় ঢুকলা 10টা 15-তে, তখনই পড়তে বসতে হবে, বিষয়টা এমন না, একটু রেস্ট টেস্ট নিয়ে তুমি পড়া স্টার্ট করতে পারো। 10টা থেকে 12টার একটা টাইম আছে। এখন তুমি যদি 12টায় ঘুমাও, তোমার এই ইফতারের যে টাইমিং, সেই টাইমিংটাকে একটু হিসাব করে তুমি কাজ করবা যে তোমার ইফতারের বা সেহরির টাইমটা কখন। তো সেহরির টাইম যখন শেষ করবা, তার আগে তুমি যখন উঠবা, মনে করবা যে তোমার 3 ঘন্টা বা 4 ঘন্টার ঘুম হইলেই হবে। তো তুমি যদি 12টায় ঘুমাও আর 4:30টায় ওঠো, কারণ সেহরির শেষ সময়টা হবে 5টা 10 11, তো 5টার মধ্যে যদি তোমার কাজ শেষ হয়ে যায়, সেহরির কাজটা যদি শেষ হয়ে যায়, তাহলে তুমি ধরো 4টা বা 4:30টায় উঠলা। তো তোমাদের এক একজনের ঘরে তো এক এক রকমের কালচার, কেউ আগে ওঠে, কেউ পরে ওঠে, আবার কেউ একবারে সেহরি খেয়ে ঘুমায়। তো এটা তো বিচিত্র একটা সিচুয়েশন। আমি ওভারঅল বলার চেষ্টা করতেছি। তারাবির পরে আইসা তুমি মোটামুটি পরের দিনের প্ল্যান করে হালকা রিভিশন দিয়ে তুমি ঘুমায় গেলা। তো তোমার ডেইলি টাইম ম্যানেজমেন্টে তুমি এই 5টা বা 6টা পয়েন্টে চিন্তা করতে পারো। প্রথম পয়েন্টটা কি? সেহরির পর কখন? ফজরের নামাজের পর থেকে 8টা পর্যন্ত। তারপর সকালবেলা 8টা থেকে 11টা, তুমি যে কোনো একটা টাইম পিক করবা। তুমি যদি সেহরির পরে ফজর নামাজ পড়ে আরেকবার ঘুমাও, স্বাভাবিকভাবে ঘুমাইলা, ঘুম থেকে উঠা পড়তে হবে অথবা পইরা ঘুমাইতে হবে, যে কোনো একটা তুমি ফিক্স করো তুমি কোনটাতে পারবা। তারপর দুপুর 12টা থেকে 3টা, এই টাইমটা তো তোমাদের যাদের কলেজ বন্ধ, তোমরা পূর্ণ মনোযোগ দিয়া এই সময়টাকে ব্যবহার করে লেখাপড়াটাকে আগায় নাও। আর তোমাদের যাদের পড়া আছে বা স্কুল বা কলেজ থাকবে, তোমরা সেই মাফিক তোমার রুটিনটাকে সাজাও। তারাবির পর এই যে টাইমটা, এটা তোমার পার্সোনাল টাইম হিসেবে মোটামুটি প্রিপারেশন ঠিকঠাক থাকে, তুমি একটু পড়ে নিতে পারো। তো এই লেখাগুলো আমি কেন রাখলাম, যেন তুমি দেখে একটু নিজেকে ছাঁচে ফেলা মেন্টালি তুমি রেডি থাকতে পারো যে আমি ইনশাল্লাহ আগামী 1 মাস রোজাও রাখবো, আমি কম খাবো সেহরি এবং ইফতারে, আমি সংযত থাকবো, আমি আমার জিহ্বা এবং হাতকে সংযত রাখবো এবং আমি লেখাপড়া ঠিকমতো রাখবো। এরপর তোমাদের খাবার, এই একটা ইস্যুতে আমি ছোটবেলায় অনেক ভুগছি, অনেক।
আমি ছোটবেলায় শুনতাম আমার বাবা মা বলতো বা আমার পরিবার বা আত্মীয় স্বজন বলতো বেশি খাইতে হবে। ছোটবেলায় বলতে আমি 2003 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি। তো আজ থেকে 23 বছর আগে আমি এসএসসি পরীক্ষা দিছি। তো আমি এসএসসির সময়টায় কথা বলতেছি, কারণ আমি এসএসসি 26কে টার্গেট করে কথা বলতেছি। তো আজ থেকে যখন 23 বছর আগে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি ক্লাস 10-এ থাকতে 2002 সালে, তখন আমাদের ফিলিংস হইতে এরকম যে যেহেতু সারাদিন আমি খাবো না, তাহলে এখন একেবারে গলা পর্যন্ত পানি খেয়ে, মানে একেবারে আসরে মানে ফজরের আজানটা দিবে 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 এখন পারলে আরেকটু পানি খাওয়া, এগুলা অনেক রং অ্যাক্টিভিটি, অনেক রং অ্যাক্টিভিটি। তারপরে খেয়ে তাড়াতাড়ি শুয়ে থাকা বা শুয়ে পড়া, একেবারে পেটটা ভরে খাওয়া, এটা মোটেও ভালো লক্ষণ না my dear. তুমি আমাকে পছন্দ করো অপছন্দ করো ডাজন্ট ম্যাটার, এটা সঠিক কথা। পেট ভরে খাওয়া, একেবারে ভরপুর খাওয়া, এটা মোটেও কোনো ভালো প্র্যাকটিস হবে না রমজান মাসে। সেহরিতে একটু খালি রাখবা, মোটামুটি মন ভরছে চলবে, পেট ভরার দরকার নাই। তারপরে একটু খেয়ে একটু হাঁটাহাঁটি করবা, একটু হাঁটাহাঁটি করবা, হ্যাঁ হাঁটাহাঁটি করবা, তারপর একটু পানি খাবা। একদম পেট ভরে খাইলে এটা তো মানুষের উটের পেট না বা উটের স্টোমাক না যে আমার সেখানে ফুড স্টোর থাকবে, বুঝাতে পারলাম? তাহলে ফুডের ব্যাপারে কি কি আমার এখন চারটা মূল জায়গা আছে। আমি সেহরিতে কি খাবো, আমি ইফতারে কি খাবো, রাতের খাবার কি হবে, আমার পানির পরিমাণ কি হবে। তো তোমাদেরকে একটু গুছায় দেওয়ার জন্য, তোমরা বাংলাদেশের মানুষ আর কি খায়? ভাত আর রুটি। তারপরে অধিকাংশ মানুষ কি খায়? ডিম, ডাল, সবজি, দই বা দুধ যা আছে সেটা, তার সাথে মাংস, মাছ মাংস। তো মাছ মাংস তো প্রোটিন, আচ্ছা ঠিক আছে, সেটা যে তোমাদের চাহিদা অনুসারে তোমরা খাইতে পারো। তোমাদের প্রোটিন এবং হচ্ছে ফাইবার বেশি, এটা হচ্ছে আমার টিপস, যেটা সেহরিতে এটা তোমরা খাইতে পারো। ইফতারের সময় তোমরা সবচেয়ে বেশি পরিমাণে নজর দাও খেজুরের দিকে, কারণ এটা হচ্ছে ন্যাচারাল সুগার। তোমরা ফল খাইতে পারো, আর একটু ভালো অর্থনৈতিক অবস্থা থাকলে তোমরা স্যুপ খাইতে পারো। কিন্তু আমি এখানে কিন্তু ভাজা পোড়া রাখি নেই। এই যে বেগুনি, আলুর চপ, তারপরে তৈলাক্ত খাবার, আমি এখন আমার যেই বয়স বা অবস্থান সেখান থেকে এগুলাকে অ্যাভয়েড করতে পারি। মানে ভাজা খাবার দাবার আমি খাবো না। আবার অনেকে বলে, আমার ফ্যামিলিতে অনেকে আছে, সারা বছর তো খাই না, তাহলে এই একটা মাস খাই, তাতে কি হবে, কি আর হবে, একটু নাহলে কিছু হবে, ওটা কোনো সমস্যা না, it's up to you. আবার অনেকেই বলে এই যে এক মাস, এই এক মাসে ছোলা, তারপরে বুট মুড়ি, তারপরে পেঁয়াজু, তারপর বেগুনি, এগুলাকে মাখায় না খাইলে হইল, এটা তোমাদের ব্যাপার। আমি আমার কথাটা বলতেছি, তোমাদের ব্যাপার, তোমরা মানলে মানবা, না মানলে তোমাদের ব্যাপার, এটা কোনো কথা না, এটা তোমরা মানতে পারো নাও মানতে পারো। আমার কথা হচ্ছে ধীরে ধীরে খাও।
ইফতারটা আস্তে আস্তে খাও, কম খাও, কম খাও। ইফতারের মধ্যে একদম খাইতে খাইতে অজ্ঞান হয়ে যাওয়ার কিছু নাই। তারপরে সাই করে শুইয়া বিছনার মধ্যে ঘুমায় যাওয়া না, এরকম ভাবে আমাদের সাহাবীরা এইভাবে রোজা রাখে নাই। তো বলতে পারো যে তখনকার সাহাবীদের জীবন তো একরকম ছিল, আমাদের জীবন তো আরেক রকম। বাট তুমি ইফেক্টিভিটি চিন্তা করো যে তুমি তোমার সময়টাতে তোমার লাইফের টাইমটাকে ইফেক্টিভলি ইউজ করতে পারছো কিনা। Life is yours, your role, your life, no problem. দেখো রাতের খাবার হালকা ভাত রুটি চলতে পারে, সবজি মাছ মুরগি একটু খাইলা, কিন্তু কম তেলে, কম তেল জাতীয় খাবার। এখন তুমি বলবা স্যার আমরা তো স্টুডেন্ট, আমাদের এই খাবারের উপর তো আমার কন্ট্রোল নাই, বাবা মা যা আমাকে দেয় আমি তাই খাবো। সেটাই তো, তুমি যতটুকু মেনটেন করতে পারো। পানি মোটামুটি 4 থেকে 6 গ্লাস ইফতার সেহরি মিলে খাওয়া, তবে অল্প অল্প করে বারবার খাও, অল্প অল্প করে বারবার খাও। তাহলে আমি যদি ফুড নিয়ে কথা বলি, ফুড রুটিন, সেহরিতে কি খাইতে পারো মোটামুটি একটা আইডিয়া দিছি, অনেক ফুডের আইটেম আছে। এখন তুমি যদি বলো স্যার আমি পাস্তা খাবো, বা আমি পেরি পেরি চিকেন খাবো, বা স্যার আমি পিৎজা খাবো, আমার পিৎজা খাইতে ইচ্ছা করতেছে, স্যার আমি অন্য কিছু খাবো, fine, it's up to you. তোমার কালচার, তোমার অর্থনৈতিক অবস্থা, তোমার ফুড টেস্ট ডিফারেন্ট, অন্যরকম হইতে পারে, I don't mind. আমি ইন জেনারেল বলছি, চাইলে তোমরা মেনটেন করতে পারো। আচ্ছা, এখন কথা হলো যে স্যার ফুড বুঝলাম, তাহলে স্যার আমার তো এনার্জি নিয়ে আমার হচ্ছে আমার কনসার্ন, আমার হেলথ ঠিক থাকে না স্যার, আমার হচ্ছে দুর্বল দুর্বল লাগে, কেমন যেন মাথা ঘুরায়, বা তোমাদের অনেকের হেলথ কন্ডিশন ডিফারেন্ট ডিফারেন্ট হইতে পারে, কারো লো ব্লাড প্রেশার থাকতে পারে, কারো হাইপার টেনশন থাকতে পারে, তার অন্য কোনো ইফেক্ট থাকতে পারে বডিতে, I don't know, but I am talking from general perspective. তোমরা যেটা করতে পারো স্যার, দয়া করে তোমরা রোজার মাসে নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য হালকা হাঁটাহাঁটি করবা, 15-20 মিনিট হাঁটাহাঁটি, কোথায়, ঘরে, ছাদে, ওয়ারেভার, কোন সময়, খাওয়ার পর। স্ট্রেচিং বা ফ্রি হ্যান্ড কোন সময় করতে পারো, এটা করলে ব্লাড সার্কুলেশনগুলো ঠিক থাকবে, শরীরটা একটু সতেজ লাগবে, তোমার ভাল লাগবে, ঘুম কম আসবে, তোমার ক্লান্তি কমবে। তুমি বিশ্বাস করো না করো, এটাই সত্য। যদি ঘুমের কথা আসি তাহলে স্যার ঘুম তো দুই রকম হয়ে যাবে স্যার, একটা সেহরির আগে একটা সেহরির পরে। আমার ক্ষেত্রে যেটা হয়, ঘুমটা দুই রকম হয়, একটা সেহরির আগে হয় আর একটা সেহরির পরে হয়। তো সেহরির আগে দেখা যায় আমার 3 আওয়ার্সের ঘুম হয়, সেহরির পরে 3 আওয়ার্সের ঘুম হয়। আমার লাইফে এখনকার সিচুয়েশনটা হচ্ছে এরকম। তা আমি মেন্টালি রেডি আছি যে আমার ঘুম দুই ভাগে ভাগ হয়ে যাবে, একবারে 6 থেকে 7 ঘন্টা আমি ঘুমাইতে পারি না, বা আমার লাইফে এখন হয় নাই, বা আমার ফ্যামিলির লাইফে এরকম হয় নাই, বা আমার স্টাফদের ক্ষেত্রে এরকম হয় নাই।
তোমাদের বিষয়টা তুমি ডিসাইড করো। আর পাওয়ার ন্যাপ, মনে করো যে ওই যে একটু ঘুম লাগতেছে, পাওয়ার ন্যাপ তো বুঝো, মোটামুটি যতটুকু ঘুমাইলে আবার মানে ক্লান্তি চলে আসতেছে, তুমি কাজ করতেছো, একটা পাওয়ার ন্যাপ নিলে আবার শরীরটা রিজেনারেট করবে, তাহলে এনার্জি রিচার্জ হবে। এটা আমি মেন্টালি ধরে নিই, because it's your mind who is controlling your body. আরেকটা হচ্ছে তোমরা চেষ্টা করবা অযথা স্ক্রিন টাইম যেন এক্সট্রা আননেসেসারি জায়গায় ফোকাসটা নষ্ট যেন না হয়। এই স্ক্রিন টাইম কমানো এটা একেবারেই তোমার পার্সোনাল চয়েস। তুমি মোটামুটি পড়ার সময়টাকে বাড়াও, পড়ার সময়টাকে বাড়াও, তোমার ফোকাসটা বাড়বে। স্ক্রিন টাইম, অন্য অন্য রিলস, অপ্রয়োজনীয় রিলস, তোমার জীবনের সাথে যেগুলো রিলেটেড না, তোমার প্রয়োজন নাই, ওই অপ্রয়োজনীয় রিলস বা অপ্রয়োজনীয় টপিকগুলোকে লাইফ থেকে একটু সরানোর চেষ্টা তুমিই করতে পারো। সো এটা হচ্ছে তোমার হেলথ অ্যান্ড এনার্জি রুটিন। এখন কথা হচ্ছে স্যার হেলথ এনার্জি রুটিন বুঝলাম, তাহলে স্যার আমার কি অ্যাভয়েড করবো? স্যার রোজার মাসে আমি কি অ্যাভয়েড করব? আমার অ্যাভয়েড করার টিপস দেন, বা আমি কি কি জিনিস বাদ দেব। আমি জেনারেল পিওভি থেকে বলতেছি যে তুমি চেষ্টা করবা এই টাইমটাতে, চেষ্টা করবা বেশি ভাজা পোড়া বা ফাস্টফুড জাতীয় খাবার বাদ দেওয়ার। কারণ কি, তাতে করে তোমার ভিতরে গ্যাস্ট্রাইটিস বা আলসেমির একটা ভাব চলে আসতে পারে। আচ্ছা, অনেক বেশি চা এবং কফি খাওয়া থেকে একটু নিজেকে হেফাজত করো, চেষ্টা করো। আর অনেক বেশি কত বেশি কত, দিনে 4 কাপ বেশি না দিনে 5 কাপ বেশি, দিনে 2 কাপ, আপ টু you. তোমাদের মধ্যে কারো যদি চা বেশি পছন্দ করো এটা ডিফারেন্ট ইস্যুস, বাট রাত জেগে মোবাইলে আসক্ত হয়ে যাওয়া, অনেক সময় আছে না যে আমরা আসলে কেন মোবাইল দেখতেছি, কেন করতেছি, নিজেকে মানে ফিরাইতে পারি না, নিজেকে বুঝি। অনেক ক্ষেত্রে আমি অনেক স্টুডেন্টকে ফেস করছি, আমার লাইফ যে একেবারে খুব স্ট্যান্ডার্ড এরকম না, আমারও মাঝে মাঝে এমন হয়, আমিও নিজেকে মানে রিগেইন করার চেষ্টা করি। আমি যে তোমাদেরকে বুদ্ধি দেই, আমিও সেই বুদ্ধি নিজের জন্য অ্যাপ্লাই করি। টু সাম এক্সটেন্ট এমন হয়েছে যে আমিও মাঝে মাঝে দেখি যে আমার সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদের যদি এমন হয় তাহলে তোমরা যে কোনো একটা টার্গেট করো। টার্গেট কি? টার্গেটটা হচ্ছে যে তুমি কোরআন খতম করবা, অথবা তুমি আরবি লেখা শিখবা। তোমাদের মধ্যে যদি এমন হয় যে তোমাদের মধ্যে কেউ কেউ সারাদিন শুয়ে আসো, এরকম কিছু আল্লাহর বান্দা যদি এই মুহূর্তে আমার ভিডিও দেখো, একটু উইঠা নিজেকে একটু প্রশ্ন করো যে আল্লাহ তোমাকে এত সুন্দর একটা জীবন যৌবন দিয়েছে সারাদিন শুয়ে থাকার জন্য। এটা তো একটা পান্ডার কাজ, পান্ডা সারাদিন শুয়ে থাকে, তুমি তো মানুষ, you can do lot of thing. তাহলে এই সারাদিন শুয়ে না থেকে তোমরা কোরআন খতম করো, কোরআন খতম করো। হ্যাঁ, করো না, ট্রাই করো, পারবা। প্লাস অর্থসহ একটু বুঝো, অর্থসহ একটা টার্গেট করে ফেলো যে এটা করবো আমি রোজার মাসে। তুমি কোন অবস্থান থেকে আমার ভিডিও দেখতেছো আমি তো জানি না। আমি মূলত আজকে এসএসসি স্টুডেন্টদের 26 ব্যাচের ট্র্যাকার নিয়ে কথা বলবো, যেটা একটু পরে আসতেছি আমি। এখন তুমি যদি মনে করো যে তোমার সারাদিন শুয়ে থাকতে হচ্ছে, ভাই না, ডোন্ট, একটু পড়ো না, একটা কিছু একটা অ্যাচিভ করো, একটা কিছু অ্যাচিভ করো। আর আরেকটা হচ্ছে যদি পারো আরবি লেখার চেষ্টা করো, আরবি লেখার চেষ্টা, আরবি লেখার চেষ্টা করো। দেখো না জীবনে একটা স্কিলও হয় যেন অ্যাচিভ করা যায়। যদি তোমার একেবারেই কোনো কাজ না থাকে, একটা স্কিল এই রোজার মাসে টার্গেট করে শেখো। তারপরে তুমি আমাকে একটা thanks দিবা যে স্যার আপনার কথা শুনে আমি কাজ শুরু করছিলাম, আজকে ঈদের দিন, ঈদের পরে স্যার আপনার কথা শুনে একটা জিনিস করছি, আমাকে তোমরা একটা thanks দিও। যদি তোমাদের thanks দিতে হয় আমার পার্সোনালি ইমেল করো। আমার ইমেল আইডি হচ্ছে fahad@ft.education, এই হচ্ছে আমার ইমেল আইডি। আমাকে একটা thank you দিও যে স্যার আমি একটা কিছু অ্যাচিভ করছি, আপনার কথা শুনে আমি একটা কাজ শুরু করছিলাম, এই কাজটা অ্যাচিভ করছি, আমি খুবই হ্যাপি হব, আমার এই ভিডিও বানানোটা সার্থক হবে। ইফতারে অতিরিক্ত খাওয়া বাদ দাও, ইফতারে অতিরিক্ত খাইলে ঘুম চলে আসে। তাহলে আমার রুটিনটা দেখো, আমার রুটিন, আমি তো এফটির সাথে, এফটি আমার সব, আমার বই লেখা আছে, আমার ব্যাচ আছে, অফলাইন আছে, অনলাইন আছে। আমি ইফতারের পরে ক্লাস নেই, তারাবির নামাজ পড়ে আইসা ক্লাস নেই, তারপর সকালে একটা ক্লাস নেই, বই লিখি, আমার নিজের একটা লাইফ আছে। আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে এখন পর্যন্ত অলসভাবে সারাদিন শুয়ে থাকার মতন সময় আমাকে দেয়নি, অ্যান্ড I am happy যে সারাদিন শুয়ে বসে থাকা একটা মানুষের কাজ হইতে পারে না। আর তোমরা যারা স্টুডেন্ট, যারা যুবক বয়স বা যাদের মানে এই শিশু কিশোর বলতে যুবক তার একটু বড় হবে, কিশোরের যে সময়টা অত্যন্ত আগুনের মতো সময়, মানে ফাটায় ফেলানো যাবে। তুমি যদি কোনো একটা টার্গেট করো যে আমি এবার এই মাসে স্পোকেন ইংলিশ শিখবো, আমি এই মাসে কোরআন খতম করব, আমি এই মাসে অর্থসহ এতগুলা সূরা মুখস্থ করব, আমি এটা পারি না এটা শিখবো, তুমি দেখো আল্লাহ তোমাকে হেল্প করবে। খালি এগুলো অ্যাভয়েড করো। ওকে, এখন কথা হলো স্যার বুঝলাম আপনি অনেক কথা বলছেন, তাহলে স্যার আমি স্যার এই যে হঠাৎ করে এখন তো স্যার ফেব্রুয়ারিতে স্যার গরম, তোমাদের অনেকে বলবে স্যার গরমে সার্ভাইভটা করবা কেমনে? তাকায় দেখো তোমাদের গরমে যে সার্ভাইভেল যে ইস্যুসগুলো থাকবে সেখানে এই ইস্যুসগুলো সামনে চলে আসতে পারে। এখন তোমরা যারা এসএসসি 26 ব্যাচ আর HSC 26 ব্যাচ, এসএসসি 26-এর পরীক্ষা 21শে এপ্রিল, তোমরা মনে মনে ভাবতেছো স্যার আমার তো সময় নষ্ট করা যাবে না। অফকোর্স সময় নষ্ট করা যাবে না, HSC 26 ব্যাচেরও সময় নষ্ট করা যাবে না। তাহলে কি করা লাগবে? এগুলা করা লাগবে।
যদি তোমার মনে হয় ডিহাইড্রেশন একটা ফ্যাক্টর, বেশি বেশি পানি প্লাস লেবু পানি, লেবু পানি সুগার ছাড়া, চিনি ছাড়া লেবু পানি। ফল কলা খেজুর, কলা কিনতে পারবা, ফল যেটা তোমার স্বার্থে কুলায়, সামর্থ্যে কুলায়, টাকায় কুলায় কিনা খাবা। খেজুর, আচ্ছা খেজুর কি ন্যাচারাল ফাইবার, সুগার। মাথা ঘোরে, তাহলে স্যার রোদটাকে এড়িয়ে চলো আপাতত। স্যার ক্লান্তি লাগে, একটু দুপুরবেলা পাওয়ার ন্যাপ নাও, পাওয়ার ন্যাপ নাও। স্যার মনোযোগ কম, ছোট ছোট সেশন করো, 30-40 মিনিটের সেশন, ওই ছোট ছোট সময় পড়ো তুমি। কারণ রোজার মাসে তোমার ফিলিংস হচ্ছে স্যার কমে যায়, আমার মনোযোগ কমে যায়, তাহলে শর্ট টাইম টার্গেট করো যে আমি এতটুকুর মধ্যে এটা শেষ করব, এই সাবজেক্টের এতগুলো এমসিকিউ শেষ করব, এই টপিকটা পড়বো। তুমি ছোট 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 করে শেষ করো এবং শেষ করে কমপ্লিশন বা অ্যাকমপ্লিশমেন্টের জায়গায় একটু দাগ দাও, ফিল করো যেটা আমি শেষ করছি, তখন তোমার অ্যাচিভমেন্ট দেখে তোমার ভালো লাগবে। বোঝাতে পারলাম? তাহলে স্যার আজকের মূল জায়গাটা কোনটা? তোমাদের মূল জায়গা হচ্ছে এই এফটিএসএসসির ট্র্যাকার। এই ট্র্যাকারের যে তিনটা পেজ, এই তিনটা পেজ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। It's open for all. এটা এসএসসি 26 ব্যাচের জন্য বানানো। আল্লাহর দোহাই লাগে একটু ভালো মতো শোনো। This is a marvellous thing that we produced. এই জিনিসটা এত বিউটিফুল, তুমি দেখো, তুমি ধরো তোমার একটা ট্র্যাকার, তাহলে এটার নাম আমরা কি দিয়েছি? Tracker. What is tracker? O track করে তোমাকে বলবে যে তুমি কতটুকু সলভ করেছো। সে ফর এক্সাম্পল, তুমি ফিজিক্সের আমাদের এফআরসির স্টুডেন্ট, অথবা তুমি অন্য কোনো জায়গায় পড়ো, নো প্রবলেম। তুমি পদার্থের প্রথম যে অধ্যায়টা ভৌত রাশি ও পরিমাপ, এটার ক্লাস করছো? করছো। কার ক্লাস করছো? জারি করো। আমার যদি করে থাকো ফাইন, তোমরা যদি অন্য কোনো টিচারের করে থাকো, ক্লাস করছো তো? যদি করে থাকো তাহলে ক্লাসে টিক দিবা। কয়টা ক্লাস করছো? দুইটা, চারটা, তাহলে চারটা টিক দিবা। এবার তুমি নিজে নিজে ভৌত রাশি ও পরিমাপের কয়টা সিকিউ সলভ করছো ওই সংখ্যাটা লিখবা। কয়টা? ধরো তুমি ভৌত রাশি সিকিউর 10টা সিকিউ সলভ করছো। এই চ্যাপ্টার ভৌত রাশি ও পরিমাপের তুমি কয়টা এমসিকিউ নিজে সলভ করছো? ধরো 100 এমসিকিউ তুমি সলভ করছো, তাহলে এই এমসিকিউর মধ্যে 100 লিখবা। এবার তুমি কি মডেল টেস্ট দাও কোথাও, অফলাইনে বা অনলাইনে? যদি দিয়ে থাকো তাহলে মডেল টেস্টে ক্লিক করো। যদি তুমি অনলাইনে বা অফলাইনে কোনো পরীক্ষা দিয়ে থাকো, পরীক্ষা, এবং সেই পরীক্ষায় তুমি কত মার্ক পাইছো এই চ্যাপ্টারের উপরে, সেই এক্সামটা লিখে এক্সামের মার্কটা লিখবা যে তুমি 50-এর মধ্যে 40 পাইছো।
তাহলে একটা চ্যাপ্টারের উপরে তোমার অবস্থান তুমি বুঝে ফেলবা এবং সামনের যে সময়টুকু আছে ওই সময়টুকুতে এই ট্র্যাকার তোমাকে অনেক হেল্প করবে, অনেক। তাহলে ফিজিক্সের ভৌত রাশি ও পরিমাপ, গতি, বল, কাজ ক্ষমতা শক্তি, তরঙ্গ ও শব্দ, আলোর প্রতিফলন, স্থির বিদ্যুৎ, 7টা অধ্যায় না ফিজিক্সের শর্ট সিলেবাসে? এই 7টা অধ্যায়ের উপরে তুমি ট্র্যাকিংটা করো। এখানে আছে বায়োলজি চ্যাপ্টার 1, জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, জীবের প্রজনন আংশিক, জীবের বংশগতি, জৈব অভিব্যক্তি, জীবের পরিবেশ। তুমি দেখো, ক্লাস করে থাকলে ক্লাসে টিক দাও, সিকিউ কয়টা সলভ করছো এই চ্যাপ্টারে লেখো, এমসিকিউ কয়টা সলভ করছো এই চ্যাপ্টারে লেখো। আর তোমাদের যদি সাজেশন দরকার হয় তোমরা এফটির সাজেশন বইটা অর্ডার করতে পারো। এফটির সাজেশন বই তোমরা ft.education-এর সব সাইটে গেলে তোমাদের সামনে সাজেশন বইটা আসবে। যদি তোমার মনে হয় যে তোমার একটা বই দরকার, যে বইটা পড়ে তুমি অন্ততপক্ষে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তোমরা দয়া করে এই shop.ft.education আমাদের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে ঢুকলে তোমরা এই বই দেখবা। এবং আমাদের 26% ডিসকাউন্ট চলতেছে, 26% ডিসকাউন্ট। তোমরা যদি এখানে যাও, এই যে আমাদের বই, এই যে কম্বো অফার, আমরা এখানে ফ্রি ডেলিভারি রাখছি, ফ্রি ডেলিভারি। ওকে, এখন বললা স্যার বইয়ের কথা তো বললাম, প্রোডাক্ট আমার আছে, তুমি চাইলে নিবা, না চাইলে দরকার নাই, কারণ এটা লেখাপড়া চাইতে হবে নিজের। এখানে কেমিস্ট্রি আছে, এখানে গণিত আছে, এখানে উচ্চতর গণিত আছে, এখানে আইসিটি আছে। পরের পেজে বাংলা প্রথম পত্র আছে, বাংলা দ্বিতীয় পত্র, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, তার সাথে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র। তোমরা এই তিনটা পেজ কিভাবে ব্যবহার করবা পুরা ডিটেইল এখানে আছে, এই যে পাশে তোমরা কিভাবে ব্যবহার করবা তার একটা নির্দেশনা আমরা দিয়ে রাখছি এবং আমাদের পেজের কিউআর কোডও দেওয়া আছে। এই জিনিসটা সুন্দর করে তোমার পড়ার টেবিলের সামনে রাখলে তুমি দেখতে পারবা সবগুলা সাবজেক্টে তোমার ট্র্যাকিংটা কেমন। এটা তোমরা দেখো, ডেসক্রিপশন বক্সের নিচে ডাউনলোডেবল ক্লিক দেওয়া আছে, ক্লিক করে এই তিনটা পেজ প্রিন্ট করে রাখো। প্রিন্ট করে তোমার পড়ার টেবিলের সামনে দিয়ে রাখবা এবং তুমি সবগুলা সাবজেক্টের তোমার অবস্থা কি তুমি বুঝে যাবা। আমরা গত বছরও এই ট্র্যাকার দিয়েছি, তার আগের বছরও এই ট্র্যাকার দিয়েছি, স্টুডেন্টের অনেক উপকার হয়েছে।
সো এই ট্র্যাকার তোমাদের লাইফে একটা বড় ইম্প্যাক্ট রাখবে। তোমরা এইভাবে করে প্রত্যেকটা ট্র্যাকারে কি কি দেওয়া আছে সুন্দর করে দেখে বুঝে তোমরা রোজার মাসটাকে ইউটিলাইজ করো। আমি তোমাদের জন্য মন থেকে দোয়া করি, তোমরা অনেক সুন্দর করে লেখাপড়া করো। আমরা টিম এফটি আছি তোমাদের সাথে, তোমাদের জীবনটাকে সাজানোর জন্য, লেখাপড়া করে ভালো মানুষ হওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ যেন আমাদেরকে ভালো মানুষ করুক, আল্লাহ যেন আমাদেরকে এমন মানুষ করুক যেন আমাদের হাত এবং জিহ্বা দ্বারা আরেকটা মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। যে যে অবস্থা থেকে ভিডিওটা তোমরা দেখছো, ভালো থাকো, তোমাদের শরীর যেন সুস্থ থাকে, আল্লাহ তোমাদের মঙ্গল করুক, আমিন।